Hello সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গতকাল দশই মার্চ মূলত ছিল আমার আম্মুর জন্মদিন। তো আমাদের এবার আম্মুর জন্মদিনের দিন যেহেতু রোজা পড়ে গেছে, সেহেতু কোনো ধরনের কোনো প্ল্যান প্রোগ্রাম কোনো কিছু ছিল না। তো হঠাৎ করে দুপুরবেলা আমার ছোট বোন আম্মুর জন্য একটা কেক নিয়ে আসে আম্মুকে সারপ্রাইজ করার জন্য। তো ওইটা দিয়েই আজকে মূলত আমাদের দিনটা সেলিব্রেট করা হচ্ছে। তো যাই হোক, এটাই ছিল আমার আম্মুর আজকের জন্মদিনের একটা কেক, যেটা আজ আমার ছোট বোন নিয়ে এসেছিল। কেকটা দেখতে কিন্তু অসাধারণ। আর আমার আম্মু যেহেতু চকলেট ফ্লেভার পছন্দ করে সবচাইতে বেশি, ওই কারণেই মূলত চকলেট ফ্লেভারের একটা কেক নিয়ে আসা হলো। তো আমার বোন এখানে সুন্দর করে কয়েকটা ক্যান্ডেল এখানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। তো তখন মূলত আমরা সবাই ইফতার করে বসলাম। তো ভাবলাম যে ইফতারের পরে কেকটা কেটে আসলে কয়েকটা ছবি বা হলো ভিডিও করে আজকের দিনটাকে স্মরণীয় করে রাখা যাক বা একটা মেমোরি হিসেবে রাখা যাক, যাতে করে পরবর্তীতে কখনো যদি ভিডিওটা চোখের সামনে আসে বা ধরেন এক বছর পরে যখন মেমোরিতে আসবে তখন দেখতে হয়তো বা ভালো লাগে যে আজকের এই দিনটা আমরা সুন্দর করে এইভাবে সেলিব্রেট করেছিলাম তো চারজন একসাথে। তো যাই হোক, এখন যাকে দেখতে পাচ্ছেন এটাই হলো আমার ছোট বোন আর আমার আম্মু। আর তারপরে এই যে আমার আব্বু, প্রথমবারের মতো আপনাদেরকে আমি আব্বুকে দেখাচ্ছি ভিডিওতে। আব্বু তেমন আসলে ক্যামেরা শাই পার্সন, সেই জন্য তেমন একটা দেখা যায় না আব্বুকে ভিডিওতে। তো এই তো এটাই হলো আমাদের চারজনের ছোট্ট মিষ্টি আর সুখী একটা ফ্যামিলি। তো এই তো এখন কেক কাটার পালা। তো আমার এখানে ছোট বোন ক্যান্ডেলটা জ্বালিয়ে দিচ্ছিল সুন্দর করে। তো এই তো আম্মুকে বললাম ফু দিতে, তো আমরা রেডি হওয়ার আগে আম্মু ফু দিয়ে সবগুলো ক্যান্ডেল বুঝিয়ে দিল। তো এই তো এখন কেকটা কাটার পালা। আমি যেহেতু ভিডিও করছিলাম ওদের সবাইকে বললাম যে কেকটা কাটো, তারপরে ওরা রিকোয়েস্ট করতেছে আমিও যেন ধরি। তো এই তো ভিডিওর মাধ্যমে আমিও ধরলাম কেকটা কাটার জন্য। তো বার্থডে সেলিব্রেট করা এটা আসলে কোনো ব্যাপার না, কিন্তু ধরেন এই যে সবাই চারজন একসাথে বসলাম, কিছু ছবি হলো, তারপরে একটা সুন্দর একটা ভিডিও হচ্ছে, বা হলো এই যে মেমোরিটা চারজন যে একসাথে কাটালাম, এটাই মূলত সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। আর চারজন মিলে এই যে এই মুহূর্তটাকে সুন্দর করে এনজয় করলাম, হাসাহাসি করলাম, এটাই তো আসলে জীবনের সার্থকতা, তাই না? তো এই তো এখন কেক খাওয়ার পালা। আমার ছোট বোন এখন আব্বুকে আর আম্মুকে সুন্দর করে কেক খাইয়ে দিল, এখন আব্বুও খাওয়াই দিচ্ছিল আম্মুকে। তো এখন আমার পালা, আমি যেহেতু ক্যামেরার পেছনে ছিলাম আমি গেলাম তারপরে আম্মুকে খাইয়ে দেওয়ার জন্য, তারপরে একটু আব্বুকেও খাইয়ে দিলাম। তো এখানে আসলে অনেক কথা হচ্ছিল, আমি আম্মু আব্বু তিনজন মিলেই হাসি দুষ্টামি করছিলাম, আপনারা হয়তো বা ভিডিওতে দেখতে পারবেন। আমরা মূলত এই যে ছোট ছোট মোমেন্টগুলো এগুলোকেই সুন্দর করে সেলিব্রেট করে বা হলো মেমোরি মেকিং করে আসলে আমাদের এই স্পেশাল দিনগুলোকে উদযাপন করতেই সবচাইতে বেশি পছন্দ করি। এই ছোট ছোট জিনিসগুলাই আমাদেরকে আসলে সামনের দিকে বেঁচে থাকার বা হলো জীবনে এগিয়ে যাওয়ার আসলে উদ্দীপনা যোগায়। আমাকে, আমার পরিবারকে আপনারা অনেক ভালোবাসা দিয়ে থাকেন। অনেকেই বলে থাকেন যে তোমাদের ফ্যামিলিটাকে দেখতে ভালো লাগে, তোমার আম্মুকে ভিডিওতে দেখতে ভালো লাগে বা তোমার বোনকে ভিডিওতে দেখতে ভালো লাগে। তো আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের এই ছোট্ট ফ্যামিলিটাকে অবশ্যই আপনাদের দোয়ায় ভালোবাসায় রাখবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।